হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আমাদের অর্গানজা দিল্লি বুটিক্সের শাড়িগুলো কিন্তু প্রচুর ডিজাইন এবং কালার চলে আসে। যার যত পিস লাগে, যত ডিজাইন লাগে আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর ডিজাইন এবং কালার। তো আপনারা কিন্তু এই শাড়িগুলো আজকে একটা ডিসকাউন্ট অফারে পাবেন, মানে একদম হোলসেল একটা প্রাইসে পাবেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আর এখন কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে যারা আসতে পারবেন না তারা নিতে পারবেন। আমাদের অনলাইন অর্ডার করার ঠিকানা, ফোন নাম্বারটা এবং আমাদের ঠিকানাটা কিন্তু আপনারা ক্যাপশনে পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর আমাদের দুইটা আউটলেট। দুটো আউটলেটে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। তো এই শাড়িগুলো কিন্তু এক একটা শাড়ির মিনিমাম প্রাইস আপনার ৬,৫০০ টাকা। আপনার যেখানে যাবেন একটা শোরুমে গেলে ৬,৫০০ টাকা লাগবে। তো আমরা কিন্তু হোলসেলে আনি, হোলসেলেই সেল করি আপনাদের জন্য। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ৩,০০০ টাকা শাড়িগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল করা থাকবে, ব্লাউজ পিস দেখেন কত গর্জে, সম্পূর্ণ মাল্টি মিনা কাজ করা। আর ফেব্রিক্সটা কিন্তু অর্গানজা সেমি মসলিন ফেব্রিক্স, একদম পিওরের ভিতরে। শাড়িগুলো এক মুঠে চলে আসবে, প্রাইস পড়বে মাত্র ৩,০০০ টাকা। শাড়িগুলো একটা মুট করে দেখো তো, এই যে ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ, এটা ব্লাউজ। প্রত্যেকটা শাড়ি কিন্তু সফট, এক মুঠে চলে আসবে। একটু একটা মুট করে দেখো তো, দেখেন ১৪ হাত শাড়ি আপনাদের কত সফট। অনেক কিন্তু অনেক কাপড় হার্ড থাকে, এগুলো কিন্তু একদম pure organza muslin, semi muslin। এগুলো দেখেন এক মুঠে চলে আসবে ১৪ হাত শাড়ি। আর প্রাইস থাকছে মাত্র ৩,০০০ টাকা। আপনার একটা পার্টি ওয়ার্কের অর্গানজা দিল্লি বুটিক্সের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো একদম পিওর বুটিক্স। দেখেন এটার কালার, একটা কালার। আমরা প্রত্যেকটা ডিজাইনে একটা করে কালার দেখাবো খুলে, আর বাকিগুলো ভাঁজের উপর দেখাবো। দেখেন এই একটা কালার, এটা হলো পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক। প্রাইস কিন্তু পড়বে মাত্র ৩,০০০ টাকা। তো এটার কিন্তু আরেকটা কালার আছে আমাদের কাছে, এই যে একটা কালার দেখেন, এটা হলো আপনার লেমন কালার। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু মাত্র ৩,০০০ টাকা এই শাড়িগুলো পাবেন। দেখেন এই একটা কালার, এই যে এই একটা কালার দেখেন, এই একটা কালার থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৩,০০০ টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। তো আরও ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন একটা করে খুলবো আর বাকিগুলো ভাঁজের উপর দেখাবো। দেখেন এই ডিজাইনটা কিন্তু ওয়ান পিস, এটা কোনো কালার হবে না, একটাই শাড়ি। আর কাজগুলো কিন্তু একদম ফ্রেমের কাজ। দেখেন টার্সেল করা আঁচল থাকবে, আঁচলটা হবে এটা। আর বডির কাজটা দেখেন একদম নিখুঁত কাজ করা। ব্যাক সাইডটা কিন্তু একদম পিটানো, এই যে এটা হলো ব্যাক সাইডটা, কিছুতে বাজার অপশন নেই। আর কাজগুলো কিন্তু এগুলো একদম ফ্রেমের সুতোর কাজ করে, দেখেন একদম ফ্রেমের সুতার কাজ করা আর নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর পাড়টা কিন্তু জরির দিয়ে কাজ করা, কাতান পাড়। আর আঁচলটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র ৩,০০০ টাকা। ৩,০০০ টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই যে ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করা ব্লাউজ পিস পেয়ে যাবেন। তো এটা ওয়ান পিস। আরেকটা শাড়ি দেখাবো, এটার কিন্তু আবার কালার আছে, এটা দুইটা কালার।
দেখেন এই একটা কালার, এটা হলো পেস্ট কালারটা প্রথমে দেখাবো, এটা আরেকটা কালার হবে গোল্ডেন, সেটা আমরা ভাঁজের উপর দেখাই দেবো আপনাদেরকে। দেখেন এই যে আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা থাকছে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, ফুল বয়টা হবে। এগুলো কিন্তু একদম ফ্রেমের কাজ করা, একদম নিখুঁতভাবে কাজ করা, বুটিক্সের কাজ করা, ব্লাউজ পিস সহ। এটার প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। এটার এই একটা কালার দেখেন, দেখেন এই একটা কালার পাবেন, এটার গোল্ডেন কালার, পুরো শাড়িটা কিন্তু কাজ করা থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকা এই শাড়িটা পেয়ে যাবেন। যারা আমাদের শপে আসতে চান, আমাদের কিন্তু এখন প্রচুর পরিমাণ ব্রাইডালের লেহেঙ্গা এবং বেনারসি কাতান শাড়ি আমাদের শপে আছে। যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এখানে আসলে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা আপনাদের সেভ হবে। যারা বিয়ের ফুল প্যাকেজ কিনবেন তারা কিন্তু মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সেভ পাবেন আমাদের এখানে আসলে। তো ঢাকার বাইরে থেকে যারা আসবেন তারা চলে আসবেন, আর যারা ঢাকার ভিতরে আসবেন তারাও চলে আসবেন। আর যারা অনলাইন নেবেন তারা আমাদের ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নেবেন। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন মিষ্টি কালারের ভিতরে সম্পূর্ণ কিন্তু কাজ করা, দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। এটার কালারগুলো কয়টা কালার পাবেন? এটা হলো অ্যাশ কালার, এভাবে এভাবে ফেলা। এই যে দেখেন এই একটা কালার অ্যাশ কালার দেখেন, তারপর এই একটা কালার, এটা হলো লেমন কালার, কয়েকটা কালার পাবে এটার ভিতরে। এটা হলো পিঙ্ক কালার, এটা হলো মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালার এটা, এটা হলো আপনার পেস্ট কালার, দেখেন এটা হলো গোল্ডেন কালার। কয়েকটা কালার এটার ভিতরে আছে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3000 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস, এগুলো কিন্তু 3000 টাকার শাড়ি না, মিনিমাম 6500 টাকা। যারা এগুলো কিনছেন তারাও কিন্তু বলতে পারবেন এগুলো মিনিমাম 6500 টাকা প্রাইসের শাড়ি। আমরা আপনাদেরকে অর্ধেক দামে দিচ্ছি, কারণ এখন কিন্তু আবারও Morriom Sharee Ghar-এর কালেকশন কিন্তু আসতে শুরু করছে, ঈদের পরের কালেকশন। তো আমাদের এই কালেকশনগুলো আসছে, আসার সাথে সাথে ভিডিওতে নিয়ে আসলাম। দেখেন এই একটা কালার, অনেক আপুরা কিন্তু আমাদের রোজার সময় এই শাড়িগুলো যখন ছিল তারা কিন্তু অনেক আপুরা কিন্তু এই শাড়িগুলো পায়নি, শেষ হয়ে গেছিলো। তো আবার তাদের জন্য নিয়ে আসলাম রিকোয়েস্টে, তো তারা কিন্তু এখন অর্ডার করে নিতে পারবেন। দেখেন এই একটা শাড়ি প্রাইস কিন্তু পড়বে মাত্র 3000 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। এটারও কিন্তু কালার আছে, এটার এটা কালার আসছে, দেখেন এই একটা কালার পাবেন, এটা অ্যাশ কালার, দেখেন কত সুন্দর কালার। আর এই একটা কালার মিষ্টি কালার, দেখেন এটার তিনটা কালার আসছে, তিনটার প্রাইস আছে মাত্র 3000 টাকা। এই ভিডিওর প্রতিটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। দেখেন এটা হলো লেমন কালার, আঁচলটা হবে এটা। দেখেন এটা হলো ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, একদম ম্যাচিং কাজ, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, মাঝখানে কিন্তু গোল্ডেন সুতার কাজ পাবেন, আর পুরোটাই কিন্তু ম্যাচিং কাজ করা, ব্লাউজ পিস সহ। এটারও প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। তো এটারও বেশ কয়েকটা কালার আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পিঙ্ক কালার, তারপরে এই দেখেন গোল্ডেন কালার, আর একটা আছে অ্যাশ কালার। এটার চারটা কালার, দেখেন এটারও চারটা কালার, প্রাইস কিন্তু সেম মাত্র 3000 টাকা। দেখেন এই একটা ডিজাইন, এটারও কিন্তু ডিজাইনটা খুব নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা। দেখেন আর কাজটা কিন্তু একদম পিটানো, এগুলো কিন্তু কিছুতে বাজার অপশন নেই, একদম পিটানো কাজ করা, কাজগুলো একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর ব্লাউজ পিস সহ, আর পাড়টা কিন্তু কাতান পাড় হবে। আর ব্লাউজ পিস সহ শাড়িটার প্রাইস কিন্তু মাত্র 3000 টাকা থাকছে। এটারও কিন্তু কয়েকটা কালার আছে, আমরা গোল্ডেন কালারটা দেখাইছি, পিঙ্ক কালার দেখাবো। এটা হলো পেস্ট কালার, আর একটা মিষ্টি কালার, মোট এটারও কিন্তু 4টা কালার আপনারা পাবেন। আর একটা অ্যাশ কালার, এটা 5টা কালার, সরি দেখেন অ্যাশ কালার, এটারও 5টা কালার আপনারা পাবেন। প্রাইস কিন্তু মাত্র 3000 টাকা। আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন কিন্তু আমরা দেখাচ্ছি। এটা কিন্তু লেমন কালার, আর এটার ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, এটার ব্লাউজটা কিন্তু গর্জিয়াস। এই যে দেখেন এটা হবে ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, লেমন কালারের ভিতরে আঁচলটা থাকছে, এটা ফুল বয়টা হবে, এটা দেখেন ফুল বয়টা থাকছে এটা। এটারও প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এটারও বেশ কয়েকটা কালার আছে, কালারগুলো আমরা ভাঁজের উপর দেখাবো। দেখেন এই একটা কালার, তারপর দেখেন প্রত্যেকটা কালার কিন্তু রানিং এবং সুন্দর সুন্দর কালার। দেখেন এটার 4টা কালার, আর প্রাইস কিন্তু মাত্র 3000 টাকা। দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু চিকন লতানো কাজ করা থাকবে, আঁচলটা হবে এটা, এই যে আঁচলটা হবে এটা, প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল করা থাকবে, আর বডির কাজটা একদম চিকন কাজ হবে। এটার প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। তো এটারও বেশ কয়েকটা কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখাবো ভাঁজের উপরে। দেখেন এই একটা কালার, পিঙ্ক কালার, মিষ্টি কালার, তারপরে এই একটা কালার পেস্ট কালার, এই একটা কালার, দেখেন এটারও 4টা কালার। তো প্রত্যেকটা শাড়ি 4টা কালার করে পাবেন। আর এটা হলো আমাদের ভিডিওর শেষ যে ডিজাইনটা দেখাবো সেটা। আর এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। যারা আমাদের শপে এসে দেখে নিতে চান তারা চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় 20 নম্বর 22 নম্বর আমাদের দুইটা আউটলেট। দুটো আউটলেটে কিন্তু আপনারা এই শাড়িগুলো অফারে পাচ্ছেন মাত্র 3000 টাকা। 6500 টাকার পিওর অর্গানজা সেমি মসলিন শাড়ি আপনারা পাচ্ছেন মাত্র 3000 টাকা। তো এটারও বেশ কয়েকটা কালার আছে, দেখেন এই একটা কালার, পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো লেমন কালার, তারপরে গোল্ডেন কালার, এটা হলো আকাশি কালার। তো যার যেটা এই ভিডিওতে যেটা ভালো লাগবে, যারা শপে আসতে পারবে না তাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।